Manali এসে সোলাং ভ্যালি যায়নি এরকম মানুষ কমই পাবেন। আমরাও কেনই বা বাদ যাই বলুন। সেই হিসেবে আজকে সোমবার দশই মার্চ আমরা সকাল সকাল নিজেদের হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম মানালির সোলাং ভ্যালির পথে। নমস্কার বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত আমাদের আরেকটি ভিডিওতে। আজকের গন্তব্য সোলাং ভ্যালি। মানালি থেকে সোলাং ভ্যালি যাওয়ার পথে রাস্তার দুধার ঘেঁষে আছে অনেকই দোকান যেখানে স্নো ড্রেস ভাড়া পাওয়া যায়। হ্যাঁ, সেটা অবশ্যই প্রয়োজনীয়, না হলে যে জামা কাপড়গুলো পরে আমরা যাব সেগুলো যাবে ভিজে। আমরা যে দোকানটায় দাঁড়াই সেখান থেকে স্নো ড্রেসগুলো ভাড়া করেছিলাম আড়াইশো টাকা পার ড্রেস হিসেবে। সঙ্গে নিয়ে নিয়েছিলাম মোজা আর গ্লাভস। মানালি থেকে সোলাংয়ের দূরত্ব সাড়ে বারো কিলোমিটার। এই রাস্তা এগিয়ে চলে ন্যাশনাল হাইওয়ে থ্রি ধরে। হ্যাঁ, ন্যাশনাল হাইওয়ে থ্রি মানে যেই national highway Attari border, India পাকিস্তানের আটারি বর্ডার থেকে শুরু হয়ে লাদাখ লে অবধি যায়, সেই রাস্তা ধরেই আমরা এগিয়ে চলেছি সোলাং ভ্যালির দিকে। পাশে দেখতে পাচ্ছি বিয়াস নদী, আর সেইখানে কিছু কিছু জায়গায় কোনো কোনো অ্যাক্টিভিটি চলছে, জিপ লাইনিং বলে। আমরা আর সেটা করিনি, সেটা করার ইচ্ছেও ছিল না। যতই গাড়িটি এগিয়ে চলেছে সোলাংয়ের দিকে, রাস্তার দুধারে জমে থাকা বরফের পরিমাণ বেড়ে চলেছে। আজকের আবহাওয়াটা কালকের থেকে অনেকটাই আলাদা। আপনারা যারা এই ভিডিওটি এখন দেখছেন এপ্রিল মাসে দাঁড়িয়ে, মার্জনা করবেন, আপলোড করতে একটু দেরি হয়েছে ঠিকই। এখন ঠিক জানি না কেমন বরফ আছে সোলাংয়ে, কিন্তু যখন আমরা পৌঁছেছিলাম সোলাং বরফে ভর্তি ছিল। যত দূর তাকাচ্ছিলাম শুধু বরফই বরফ। শেষ কবে বরফ হাতে নিয়েছিলাম খুব একটা মনে নেই, তাই বরফ পেয়ে আনন্দে আত্মহারা হয়ে বরফের বল বানিয়ে খেলা শুরু হয়ে গেছিল নেমেই। এই দেখতে দেখতে কিছুটা সময় কাটানোর পর আমরা চেষ্টা করলাম যে কিছু অ্যাক্টিভিটিতে যদি ইন্ডালজ করা যায় নিজেদেরকে। মার্জনা করবেন, একটু বেশি ভারী ইংরেজি হয়ে গেল। সেদিন আমাদের প্রথম অ্যাক্টিভিটি ছিল স্কিইং। জন পিছু মাত্র তিনশোটা টাকা নিয়েছিল, কিন্তু এত আনন্দ পেয়েছিলাম সেটা করে, সেটা বলার মতো নয়। ওনারা সবসময় হেল্প করছিলেন, সাপোর্টে ছিলেন। তবে আমরা যেটা নিজের থেকে শিখলাম সেটা হলো গিয়ে ভালো করে স্কিইং করতে গেলে বডিটাকে সবসময় সামনের দিকে লিন করে রাখতে হবে বা ঝুঁকিয়ে রাখতে হবে, তাতে ব্যালেন্সটা বজায় থাকে। আপনাদেরকে হেল্প করার জন্যে পেয়ে যাবেন ওখানের গাইড, লোকাল ছেলেরা যারা আপনাদেরকে হেল্প করে থাকেন আপনাকে স্কি করার জন্য। তবে পুরোটাই আপনার ওপর নির্ভর করবে যে আপনি কতক্ষণ করতে পারবেন এই অ্যাক্টিভিটিটি।
উল্লেখযোগ্যভাবে একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, সেটা হলো গিয়ে চেষ্টা করবেন সোলাং ভ্যালি আসার সকাল সকাল। যত তাড়াতাড়ি আসবেন তত কম হাঁটতে হবে, না হলে গাড়ির পার্কিং এত দূর পড়ে যে প্রায় কিলোমিটার খানেক হেঁটে আসতে হয়। তাতে যেটা হয়, আপনি সোলাং ভ্যালি আসার আগেই পরিশ্রান্ত হয়ে যাবেন। পাহাড়ি রাস্তা তো বুঝতেই পারছেন। ম্যাডাম স্কিইং করে বেশ আনন্দই পেয়েছেন। আমি দেখে যাচ্ছি পঁচিশ মিনিট ধরে স্কিইং করেই চলেছেন। আমি অবশ্য অতক্ষণ করিনি, আমি মিনিট পনেরোতেই হাত তুলে দিয়েছিলাম। ম্যাডামের আনন্দ দেখে বললাম, করেই নাও স্কিইং, এরপর কোন তুমি কলকাতার রাস্তায় স্কি করতে পারবে, সেটা তো সম্ভব নয় বলুন। স্কিইং করতে করতেই চোখ পড়ে গেছিল রোপওয়ের দিকে, তাই এগিয়ে পড়েছিলাম স্কিইং সেরে পরবর্তী গন্তব্য সোলাং রোপওয়ে অ্যান্ড স্কি সেন্টারে। সাড়ে সাতশো টাকার বিনিময়ে রোপওয়ে করে নিচের থেকে একদম ওপরে, যেখানে শুধুই বরফ পাবো সেই আশা নিয়ে এগিয়েছিলাম। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, শুধু আমার সাবস্ক্রাইবারদেরকে বা যারা এই ভিডিওটি দেখবেন তাদেরকে নয়, সবাইকে চেষ্টা করবেন জায়গাটি পরিষ্কার রাখার। এই জলের বোতলগুলো তো ডাস্টবিনেও ফেলা যেত বলুন। এই দেখতে দেখতে রোপওয়ের কেবল কার আমাদের নিয়ে চলেছে নিচের থেকে ওপরের দিকে। যতই ওপরে যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য একটা আলাদাই মাত্রা নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন গোটা গাছ ঢাক ঢেকে পড়েছে বরফে। কম করে দু থেকে আড়াই ফুট বরফ তো এমনিতেই বোঝা যাচ্ছে। আসলে ক্লাইমেটটা খারাপ হওয়ার কারণে সিসু, অটল টানেল সবই বন্ধ। Solang ropeway and ski centre নামটা দিয়েই বোঝা যায় এখানে কিন্তু প্রফেশনাল স্কিইং হয়, এখানে স্কি শেখানো হয়। কি লাকি বলুন, এরকম একটা জায়গা, এই পরিবেশ, এই আবহাওয়া, তার সাথে নাকি স্কিইংও শেখা যায়। সত্যি আমরা যদি এই চান্সগুলো পেতাম। চেষ্টা করবেন রোপওয়ের রাইডটা আগেই নিয়ে নিতে, কেন কি রোপওয়ের লাস্ট কার ওপর থেকে নিচে অবধি যায় বিকেল পাঁচটায়, তো তার আগে মিটিয়ে নিতে হবে, তাই না? রোপওয়ের কেবল কার করে যখন ওপরে পৌঁছই তখন দেখি শুধুই বরফ, আর এত পরিমাণে যে আশাও করতে পারিনি যে এতটা বরফ পাবো। যেখানেই যাচ্ছি শুধুই লাঠি দিয়ে ভর করে করে যেতে হচ্ছে যাতে পাগুলো বরফের মধ্যে ঢুকে না যায়। কি অপরূপ এই দৃশ্য।
ওপরটাতে লাঠিগুলো ভাড়া পাবেন, কুড়ি বা পঁচিশ টাকা করে নেবে, একটি নিয়ে নেবেন, ফেরত যাওয়ার সময় ফেরত দিয়ে চলে যাবেন, কিন্তু আপনার অনেক হেল্প হবে, সেটা ধরে ধরে আপনি হাঁটতে পারেন। আমাদের তো সচরাচর বরফে হাঁটার অভিজ্ঞতা নেই, আমাদের হেল্পই হয়েছিল সেই সাপোর্টটি পেয়ে। সেই বলতে বলতে আমরা এগোই আর একটু ওপরের দিকে। শুধু দেখুন চারিদিকে কি অসাধারণই না লাগছে। ওক গাছগুলো, পাইন ট্রিগুলো সব বরফে ঢেকে গেছে। অপরূপ এই দৃশ্য। একটা ল্যান্ডস্কেপ তুললাম। বরফে তোলা কয়েকটি ছবি দিয়ে রাখলাম এই ভিডিওতে। দেখুন কি অসাধারণই না লাগছে। অনুভব করুন আর চটজলদি প্ল্যান করে নিন মানালি আর সোলাং ভ্যালি যাওয়ার। ঘন্টাখানেক উপরে কাটানোর পর এবার আবার ওপর থেকে নিচে ফিরে যাওয়ার পালা। সেই দেখতে দেখতে আবার সেই কেবল কার, কেবল কারে চেপে আমরা রওনা দিলাম। ইউরোপের জার্মানি হোক বা সুইডেন হোক, সেইখানে এরকম সৌন্দর্য দেখা যায়। আমাদের ইন্ডিয়াতে দেখতে পাবো বিশ্বাসই করতে পারিনি, কিন্তু সত্যি আমার ভারত দেশ যে খুব সুন্দর। মোট সময় লেগেছিল আট থেকে ন মিনিট ওপর থেকে নিচে আসতে, আর সেম নিচে থেকে ওপরে যেতে। কিন্তু এই আট থেকে ন মিনিটের স্মৃতি অনেক বছর নিজেদের কাছে আঁকড়ে ধরে রাখবে। এত সুন্দর এই দিনগুলো, চোখ বন্ধ করলেই মনে হয় এখনও দেখতে পাচ্ছি রোপওয়ে করে ওপর থেকে নিচে নামছি। ক্লাইমেটটা আস্তে আস্তে আর একটু খারাপের দিকে যাচ্ছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বরফ পড়বে। সেই ভেবেই আমরা আর বেশিক্ষণ ওপরে থাকলাম না, যদি আটকা পড়ে যায়। একদিকে তো সিসু, অটল টানেল সবই তো বন্ধ, সোলাংটাই খোলা আছে। কিন্তু সোলাংয়ে যা আনন্দ পেলাম সে বলে বোঝাতে পারবো না। একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, এই Solang ropeway and ski centre, এনারা কিন্তু সব রকম পেমেন্ট অ্যাকসেপ্ট করেন, ক্যাশ, কার্ড এবং ইউপিআই। সঙ্গে একটা ছোট রিফ্রেশমেন্ট রুমও আছে। একটু ওভারপ্রাইসড হলেও আপনারা ওখান থেকে কিছু খাবার দাবার কিনে খেতেই পারেন।
হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি যে স্কিইং বা যে কোনো অন্য অ্যাক্টিভিটি সব কিছুতেই কিন্তু ক্যাশ পেমেন্ট। এনারা ইউপিআই বা কার্ডের তো প্রশ্নই আসে না, ইউপিআই পেমেন্টটা অ্যাকসেপ্ট করেন না। তো ক্যাশ নিয়ে আসবেন যাতে আপনাদের কোনো অপ্রস্তুত সিচুয়েশনে না পড়তে হয়, কেন কি এটিএম খুব একটা কাছে চোখে পড়লো না আমাদের। এখানে অনেক রকমের অ্যাক্টিভিটিই হয়, আমরা যদিও শুধু স্কিইংটাই করেছি, আপনারা আসলে অন্যগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন আর জানাবেন কমেন্টসে কেমন লাগলো। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে কখন যে পাঁচ ছ মিনিট কেটে গেছে বুঝতেও পারিনি। আমরা আধা রাস্তার উপর নিচে নেমেই এসেছি। ইচ্ছে করছিল এখানেই থেকে যাই, এই গাছগুলোতে ট্রি হাউস বানিয়ে, কিন্তু কল্পনার সাথে বাস্তবের তো কোনো মিল নেই বলুন। লক্ষ্য করছিলাম পাহাড়ের ওপর দিকটা পুরো মেঘে ঢেকে গেছে, দেখে মনে হচ্ছিল পাহাড়ের ওপর আবার তুষারপাত শুরু হয়েছে। অটল টানেলে বরফ থাকার জন্যে আমাদের তো আর গিয়ে ওঠা হলো না, তবে একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, হয়তো আপনাদের কোনো সাহায্য হতে পারে সেটা দিয়ে। সোলাং ভ্যালি থেকে অটল টানেল এবং সিসু ফোর বাই ফোরে যাওয়া যায়। কস্টটা চার থেকে পাঁচ হাজার টাকা, ডিপেন্ডিং অন সিজন বা আপনাদের ডিমান্ডের উপরে। চেষ্টা করবেন গ্রুপে যেতে, তাহলে অপটিমাইজ হয়ে যাবে। একবার চেষ্টা করবেন অটল টানেলটা গিয়ে আসার। আমরা তো নিশ্চয়ই চেষ্টা করবো যখন পরের বার আসবো অটল টানেল আর সিসুটা ঘুরে দেখার। এই দেখতে দেখতে আমরা চলে এসেছি যেখান থেকে শুরু করেছিলাম আবার সেইখানেই ফেরত, মানে আমাদের রোপওয়ে ট্যুরটা কমপ্লিট। এই সোলাং ভ্যালির অনেক স্মৃতি তোলা থাকলো, যখন পরে বসবো কাজের মধ্যে তখন শুধু মনে করব।
নিচে নামার পর আরও কিছুটা সময় কাটালাম সোলাং ভ্যালিতে। চোখে পড়লো কত রকমের অ্যাক্টিভিটি চলছে। সেই দেখতে দেখতে একটা কাপ গরম কফি নিয়ে নিলাম। কফিতে চুমুক দিতে দিতে আরও এক্সপিরিয়েন্স করতে থাকলাম, কি দারুণ লাগছিল জায়গাটা। আরও কিছু ছবি থাকলো আমাদের সেই দিনের। আমাদের হলিডে সিরিজের বাকি ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে, যদি না দেখে থাকেন প্লিজ গিয়ে দেখুন আর লাইক আর শেয়ার করুন। Thank you. তখন বেলা দুটো বাজে, এবার ফিরে যাওয়ার পালা। সেইভাবে আমরা আস্তে আস্তে বেরোনোর জন্যে হাঁটা দিলাম। আমাদের গাড়িটি ছিল প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মিটার দূরে। যদিও একদমই ছেড়ে যেতে ইচ্ছে করছিল না এই জায়গাটা, তাও কি করবো বলুন, যেতে তো হবেই, সব কিছুই তো শহরে। সোলাং থেকে ফেরত আসার সময়ও দেখছি কি বরফ, একটা স্কুল পড়লো চোখে। মানালি ফিরে চলে গেলাম শেরে পাঞ্জাবে সেদিনকার লাঞ্চ সারতে। নিয়েছিলাম ভেজ থালি। খাবারটি বেশ ভালো, একটু এক্সপেন্সিভ। বিকেল হতে হতে ক্লাইমেট আরও খারাপ হতে শুরু করলো। হাওয়া ছেড়েছে প্রচণ্ড, বরফে পাহাড়গুলো পুরো ঢাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।